আমি এলডিআরটি যখনই ডেকে দেবো তখনই কিন্তু এই বলটা জ্বলে উঠবে। তো আমি এই যে এলডিআর এখানে নিয়ে গেলাম, এই দেখেন খুলে দিলাম, এই যে অফ হয়ে গেছে। তো এটা কিন্তু খুব সুন্দর কাজ করতেছে। এটা দিনের বেলাতে আরও প্রপারলি ভালো কাজ করবে। এটা যেহেতু এনপিএন ট্রানজিস্টর, আর এনপিএন ট্রানজিস্টরের আমরা যখন বেজে ভোল্টেজ ইনপুট করব তখন এখানে কালেক্টর থেকে ইমিটারে ভোল্টেজটি যেতে দিবে। আবার একটু কাছে নিয়ে গেলাম, এই দেখেন অফ, একটু সরাই নিয়ে আসলাম, জ্বলে গেছে। খুব সুন্দরভাবে কিন্তু এটা কাজ করতেছে সার্কিটটা বা এই প্রজেক্ট। এটা হলো লাইট ডিফেন্ডার একটি রেজিস্ট্যান্স। তো এই রেজিস্ট্যান্সটার কাজটি হলো যখন এখানে আলো পড়ে তখন এই রেজিস্ট্যান্সটি জিরো হয়ে যায়, যখন নেগেটিভ ভোল্টেজ দেওয়া হয় তখন এটি ডিসচার্জ হয়ে যায়। অর্থাৎ আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে ছোট্ট একটি প্রজেক্ট শেয়ার করব। তো এই প্রজেক্টটি দিয়ে আপনারা যে কোনো ধরনের এলইডি বাল্ব সহ কারেন্টের যে লাল বাল্বগুলো রয়েছে এবং ফ্যান লাইট সহ যে কোনো ধরনের ইলেকট্রনিক্সের এসি লাইনকে আপনারা দিনের বেলা অটোমেটিক অফ করতে পারবেন এবং রাত হলে অটোমেটিক জ্বলে উঠবে। এটার কোনো সুইচিং প্রয়োজন হবে না, এটা অটোমেটিক কাজ করবে। তো এটা কাজ করবে হচ্ছে যেখানে দেখতে পাচ্ছেন এলডিআর, এলডিআর এর মাধ্যমে। তো আমরা এখানে যে সার্কিটটা তৈরি করেছি এটা এলোমেলোভাবে এখন আছে, কারণ এটা আমরা এইভাবে টেস্ট করে দেখলাম। আর এটা আমরা পরবর্তীতে সুন্দর করে এটা খুলে নিয়ে আমরা ব্যারো বোর্ডে ডিজাইন করে আমরা এই যে বলের যে ফাঁকা জায়গাগুলো থাকে এ তো এই জায়গার এখানে আমরা এই সার্কিটটা ছোটো আকারে কমপ্লিট করে এখানে ভরে দেব, যাতে করে বলটা যেখানেই লাগাবো আমরা সেখানে যদি অটোমেটিক সন্ধ্যা লেগে যায় তাহলে বলটা জ্বলে উঠবে, আর দিন হয়ে গেলে অর্থাৎ সকাল হয়ে গেলে অটোমেটিক আমাদের আর বলটা অফ করতে হবে না, এটা একাই বন্ধ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি বল লাগিয়ে রেখেছি হোল্ডারের মাধ্যমে। তো এই বলটা এখানে আছে হলো আঠারো ওয়াটের একটি এসি বল। আপনারা চাইলে এখানে দুইশো ওয়াটের যে লাল বাল্বগুলো পাওয়া যায় এখানে সেই বাল্বও ব্যবহার করতে পারবেন এবং যে কোনো ধরনের এখানে বাল্ব ব্যবহার করতে পারেন, যত ওয়াটের হোক না কেন কোনো সমস্যা নাই, এসি ভোল্টেজ হলেই হবে। আর এখানে দেখতে পাচ্ছেন বলের এই যে হোল্ডারের এখান থেকে সরাসরি তার নিয়ে এসে আমরা এসি লাইন ইনপুট করে রেখেছি। আর এখানে একটা তার আমরা কেটে এখানে যে একটা রিলে আছে এই রিলের দুই প্রান্তে কানেকশন করেছি, রিলে যেভাবে সুইচিং করে। তো আপনাদের মাঝে টোটাল বিস্তারিত আমি শেয়ার করব, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনারা এইভাবে প্রজেক্টটা তৈরি করতে পারবেন। তো এখানে যেভাবে এলোমেলো রয়েছে এটা আমরা পরবর্তীতে গুছাই নিয়ে সুন্দর করে ভালো করে আমরা সার্কিটটা আরও ডিজাইন করবো ব্যারো বোর্ডে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা রিলে, একটা এলডিআর এবং এখানে একটা পলিস্টার ক্যাপাসিটর আছে এবং এখানে কিছু ডায়োড রয়েছে এবং নিচে একটা ইলেকট্রোলাইট ক্যাপাসিটর দেখতে পাচ্ছেন। তো কী কী মানের ব্যবহার করা হয়েছে এবং কোথায় কোন কানেকশনগুলো করেছি টোটালি কিন্তু আমি শেয়ার করব। তো আমরা আগে এই যে প্রজেক্টটা তৈরি করেছি এটা আপনাদের মাঝে শেয়ার করি যে এটা কিভাবে আগে কাজ করবে। তো চলুন দেখে আসি। তো আমরা দেখলাম যে বলের লাইনটা আমরা এসি লাইন ইনপুট করেছি, আর এখানে যে সার্কিটের একটা এক্সট্রা এসি লাইনটি আমরা লাগিয়ে রেখেছি যা শুধু আপনাদের এটা বোঝানোর জন্য আর টেস্টিংয়ের জন্য। এটা যখন আমরা এক্সট্রা করে এই বলের মধ্যে বসাবো তখন একটা এসি লাইন নিয়ে গেলেই হবে। তো আশা করি যারা কাজ করেন তারা বুঝতে পেরেছেন বিষয়টা। তো আমরা এখন এই এসি লাইনটা এখানে ইনপুট করব। আর আমার হাতে যে ফোনটি রয়েছে এই ফোনটিতে আমি ফ্ল্যাশ দিয়ে ভিডিওটি করতেছি, যার কারণে কিন্তু এলডিআর এর উপরে এই ফ্ল্যাশটা পড়তেছে। আর ফ্ল্যাশটা পড়ার কারণে কিন্তু এই লাইটটা অটোমেটিক অফ হয়ে যেতে পারে। আর যখন আমরা ফ্ল্যাশটা সরিয়ে একটু অন্ধকার করে দেবো তখন কিন্তু জ্বলে উঠতে পারে। তো এখন আমরা এই যে এসি লাইন ইনপুট করে দিলাম, দেখতে পাচ্ছেন বলটা কিন্তু টিপ পারতেছে। তো এই যে লাইটটার কারণে টিপ পারতেছে। আমি যে এখানে হাত দিয়ে একটু অন্ধকার করে দেওয়ার সাথে সাথে কিন্তু লাইটটা টিপ পারতেছে না। তো আমি হাতটা উঠাই নিলে কিন্তু এই যে লাইটটা অফ হয়ে গেছে। তো এখানে আমি সিরিজ লাইন ইনপুট করেছি, যার ফলে কিন্তু এই যে লাইটটা বারবার যে বিলিং ইন হচ্ছে একটু আলো পড়ার পরে, এটা যখন আপনারা ডাইরেক্ট, আমি এখানে একশো ওয়াটে ইনপুট করেছি যার কারণে এই প্রবলেমটা হচ্ছে। তো যখন এটা আপনারা ডাইরেক্ট এসি লাইনে দিবেন তখন কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। এই যে লাইটটা দেখতে পাচ্ছেন জ্বলতেছে। তো আমি যদি এই ফ্ল্যাশটা এখন এই যে এলডিআর কাছে নিয়ে গেলাম, এই এই যে দেখেন এলডিআর কাছে নিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু এই যে বলটা অফ, এই দেখেন আমি বলটা ধরে দেখানোর চেষ্টা করতেছি। তো আমি এই সাইডে ধরার পরে এই যে বলটা কিন্তু অফ হয়ে গেছে। তো এইভাবে রেখে যদি আমি একটু হাতটা নিয়ে যে এলডিআর এখানে ধরি, তো হাত দিয়ে দেখালে বলটা দেখা যাচ্ছে না। তো আমার হাতে একটি মুটকি নিয়েছি, তো এই মুটকিটি দিয়ে আমি এলডিআরটি যখনই ডেকে দেবো তখনই কিন্তু এই বলটা জ্বলে উঠবে। তো আমি এই যে এলডিআর এখানে নিয়ে গেলাম, এই দেখেন এলডিআরটা ডেকে দেওয়ার সাথে সাথে বলটা জ্বলে উঠেছে। তো আমি এখন এই এলডিআর থেকে এই মুটকিটা ভালো করে খেয়াল করেন, এই যে আমার হাতে মুটকিটা আমি এখন সরাই নিলাম, এ দেখেন বলটা অফ হয়ে গেছে। আর এই যে আমি এই মুটকিটা আমি নিয়ে এসে অন্ধকার করে দিলাম, বলটা কিন্তু জ্বলে উঠেছে। খুলে দিলাম, এই যে অফ হয়ে গেছে। তো এটা কিন্তু খুব সুন্দর কাজ করতেছে, এটা দিনের বেলাতে আরও প্রপারলি ভালো কাজ করবে। তো আমি এই যে সরাই দিলাম, অফ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা এসি লাইন ইনপুট করা আছে। তো এই যে অন্ধকার হয়ে গেছে, বলটা কিন্তু আমি ফাঁকিতে দেখানোর চেষ্টা করি যে জ্বলে গেছে। যখনই ফোনের ফ্ল্যাশটাই দেখেন একটু কাছে নিয়ে গেলাম, এই যে অটোমেটিক অফ হয়ে গেল। আবার একটু সরাই নিয়ে আসি, এ দেখেন বলটা কিন্তু জ্বলে গেছে। আবার একটু কাছে নিয়ে গেলাম, এ দেখেন অফ। একটু সরাই নিয়ে আসলাম, জ্বলে গেছে। খুব সুন্দরভাবে কিন্তু এটা কাজ করতেছে সার্কিটটা বা এই প্রজেক্টটা খুব সুন্দর কাজ করতেছে। তো আমি এখন এটার দুইটারই এসি লাইন খুলে দিলাম, যেহেতু আপনাদের কানেকশনটা আমি কিভাবে করেছি দেখানোর জন্য। তো এটা মূলত এখানে এসি লাইনটাকে পুরোটাই ঠেকাতে হবে, অর্থাৎ এসি লাইনটা এখানে ব্লক করে এখান থেকে আমাদের বারো ভোল্ট বের করতে হবে। তো এখানে যে রিলেটা ব্যবহার করেছি এই রিলেটা আছে হচ্ছে বারো ভোল্টের একটি রিলে। তো আমাদের এই এসি লাইনটাকে বারো ভোল্টে আগে রূপান্তর করতে হবে। প্রথমে এসি লাইনটাকে বারো ভোল্ট রূপান্তর করে এই রিলেতে দিতে হবে। রিলের প্লাস মাইনাস আছে আমরা সবাই জানি। তো প্লাস মাইনাসের এখানে আমরা একটি, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ছোট্ট আকার একটি ট্রানজিস্টর, তো এটার মানটি হলো বিসি তিনশো সাঁইত্রিশ, বিসি তিনশো সাঁইত্রিশ একটি ট্রানজিস্টর প্রয়োজন হবে আমাদের। তো এই যে এখানে যে বিসি তিনশো সাঁইত্রিশ ট্রানজিস্টরটি দেখতে পাচ্ছেন, এই ট্রানজিস্টরের বেজে আমাদের ভোল্টেজ ইনপুট করতে হয়েছে। বেজে আমরা এখান থেকে একটি সাতচল্লিশ কে এবং এখানে একটি টেন কে দিয়ে বেজে ভোল্টেজ ইনপুট করে দিয়েছি। আর এই সাইডের বেজের এখানে আমরা বারো ভোল্টের লাইন সরাসরি ইনপুট করেছি একটি কালো তার দিয়ে। তো এটা আমি একটি যখন বেরো বোর্ডে কানেকশনটা করব তখন আরও ভালো করে বুঝিয়ে দেব। তো এখানে আমরা এই যে বারো ভোল্ট লাইনটা এখানে রিলেতে দেওয়ার পরে এখানে আমরা বাইসিং ভোল্টেজ তৈরি করেছি এই ট্রানজিস্টরের এখানে বেজে দেওয়ার জন্য।
আর আরেকটা এখানে যে লেগ দেখতে পাচ্ছেন একটা রিলের সাথে লাগানো। তো আমরা জানি ট্রানজিস্টারের কাজ হলো যখন আমরা ট্রানজিস্টারের বেজে ভোল্টেজ ইনপুট করব তখন ট্রানজিস্টারগুলো সুইচিং করবে। এটা যেহেতু এনপিএন ট্রানজিস্টর, আর এনপিএন ট্রানজিস্টরের আমরা যখন বেজে ভোল্টেজ ইনপুট করব তখন এখানে কালেক্টর থেকে ইমিটারে ভোল্টেজটি যেতে দিবে। আর যখন আমরা এখানে আবার ভোল্টেজটি ডিসচার্জ করার জন্য এখানে আমরা নেগেটিভ ভোল্টেজ দেবো, অর্থাৎ এই ট্রানজিস্টারটি পজিটিভ ভোল্টেজে ইনপুট হয় অর্থাৎ চালু হয়, যখন নেগেটিভ ভোল্টেজ দেওয়া হয় তখন এটি ডিসচার্জ হয়ে যায়, অর্থাৎ এই ট্রানজিস্টারটি ডিসকানেক্ট হয়ে যায়। তো এই ট্রানজিস্টারটি যেহেতু একটি এনপিএন ট্রানজিস্টর আর এর মডেল নাম্বারটি বিসি তিনশো সাঁইত্রিশ, তো এনপিএন ট্রানজিস্টরের কাজ করে হচ্ছে বেজে যখন পজিটিভ ভোল্টেজ দেওয়া হয় তখন কালেক্টর থেকে ইমিটারে ভোল্টেজ ইনপুট হয়, আর বেজে যখন আবার আমরা নেগেটিভ ভোল্টেজ দেই তখনই কিন্তু এটা আর এই যে কালেক্টর থেকে ইমিটারে ভোল্টেজটি যেতে দেয় না। তো এটাই মূলত ট্রানজিস্টারের কাজ থাকে। আর এখানে একটি LDR ব্যবহার করেছি আমরা, এলডিআরটি এখানে নেগেটিভ থেকে নিয়ে এসে সরাসরি এই বেজের আমরা নেগেটিভ ভোল্টেজ ইনপুট করেছি, অর্থাৎ এটা হলো লাইট ডিফেন্ডার একটি রেজিস্ট্যান্স। তো এই রেজিস্ট্যান্সটির কাজটি হলো যখন এখানে আলো পড়ে তখন এই রেজিস্ট্যান্সটি জিরো হয়ে যায়, আর যখন আলোটি সরিয়ে নেই তখন এই রেজিস্ট্যান্সটি আবার এর কে বা ওহমসে থাকলে ওহমসটি আবার পূর্ণরূপ ধারণ করে। আর এখানে দেখতে পাচ্ছেন একটি ইলেকট্রোলাইট ক্যাপাসিটর ব্যবহার করেছি আমরা। তো এই ইলেকট্রোলাইট ক্যাপাসিটর এখানে আমরা দেখতে পাচ্ছি চারশো সত্তর মাইক্রোফ্যারাড ষোলো ভোল্টের একটি ইলেকট্রোলাইট ক্যাপাসিটর এবং এখানে চারটা ডায়োড লাগানো আছে। আর এখানে একটি পলিস্টার ক্যাপাসিটর ব্যবহার করেছি। পলিস্টার ক্যাপাসিটরটি হলো একশো কে চারশো পঞ্চাশ ভোল্ট। এই পলিস্টার ক্যাপাসিটরের এখানে একটা সিরিজের রেজিস্টার লাগানো আছে, এটা হলো দুইশো বিশ কে। তো এটাই হলো এখানকার কাজ। তো এইভাবে কাজটা করলেই কাজটা হয়ে যাবে। তো আপনারা যদি না বুঝে থাকেন তাহলে এর বিষয় নিয়ে আরেকটা বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। তো সেই ভিডিওটা আমি একদম যেভাবে হাতে কাজ করব এবং আপনাদের বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে এসে জানিয়ে দিন। তো আপনারা যারা এই প্রজেক্টটা তৈরি করতে পারবেন না বা এই ধরনের প্রজেক্ট তৈরি করতে পারেন না, তারা যদি এই প্রজেক্টটা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন বা আমাদের কমেন্ট এসে জানান, তাহলে আপনাদের এই ধরনের একটি বল সুন্দর করে আমি ডিজাইন করে বলের মধ্যেই সমস্ত কিছু কাজ করে দেব। তো ওই বলটা আপনারা লাগালেই কাজটা হবে। যেখানে স্থানে লাগাবেন ওই স্থানে যদি সূর্যের আলো পড়ে তাহলে বলটা অফ হয়ে যাবে, অর্থাৎ সূর্যের আলো না, দিন হয়ে গেলে অফ হয়ে যাবে এবং সন্ধ্যা লাগলে অটোমেটিক জ্বলে উঠবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি অনেক বড় হয়ে গেল, তার জন্য দুঃখিত। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।